প্রিয় বন্ধুরা আমার, সবার উদ্দেশ্যে একটা পুরানা ছায়াছবির গান গাইব। প্রেমেরই নাম বেদনা, সে কথা বুঝিনি আগে। প্রেমেরই নাম বেদনা, সে কথা বুঝিনি আগে। দুটি প্রাণের সাধনা কেন যে বিভোর লাগে। প্রেমেরই নাম বেদনা, সে কথা বুঝিনি আগে। যে প্রেম দিল শুধু ছলনা, কেন তারে ভোলা যায় না, কেন তারে ভোলা যায় না। যে প্রেম দিল শুধু ছলনা, কেন তারে ভোলা যায় না। তৃষিত আখি তবু পথ চেয়ে তার পরশ কেন মাগে। প্রেমেরই নাম বেদনা, সে কথা বুঝিনি আগে। দুটি প্রাণের সাধনা কেন যে বিভোর লাগে। প্রেমেরই নাম বেদনা, সে কথা বুঝিনি আগে।